জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কখনোই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটা আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক নেবেন ইনশাআল্লাহ একেবারে আঁকড়ে ধরবেন তার মধ্যে প্রথম যে আমলটা সব চাইতে বেশি করবেন এবং হাদিসে যে আমলের গুরুত্ব সব চাইতে বেশি দেওয়া হয়েছে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হয়ে গেছে শুক্রবার শুরু হয়ে গেছে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে আমলের গুরুত্ব সব চাইতে বেশি সেটা হচ্ছে দুরুৎ শরীফের আমল দুরুৎ শরীফকে যে আঁকড়ে ধরবে তার যত প্যারেশানি আসে তার যত বিপদ আপদ আছে উদ্বেগ উৎকণ্ঠা আসে অভাব আসে এই সব কিছু এই দরু শরীফে যথেষ্ট হয়ে যাবে সবচাইতে ছোট্ট দুরুৎ পারি না এরকম কেউ নাই সাল্ল আলি হাসাল্লাম এই দুরুৎসও আমরা পারি এমনি কি আল্লাহম সাল্লি আলা মুহম্মদিন সাল্ল্লাহ আলি হাসাল্লাম এই দুরুৎসাহ পড়তে পারি কিংবা নামাজের মধ্যে যেই দুরুৎস পড়ি আমরা ওই দুরুৎসাহ পড়তে পারি দরুদেবরাহিম সাল্লি আলা মোহাম্মদ ওয়ালাআলি মোহাম্মদ কেমা সাল্লাই ইব্রাহিম ওয়ালাআ ইব্রাহিম ইন্নক ইন্নাক হামিদুম মজিদ আল্লাহ বারিকা আলা মোহাম্মদ وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد من شنب محمد সাল্লাহ আলী হাসাল্লাম বলেন ইদান তুখফা হাম্মুক ও তুখফার দাম্বুক তোমার যত পেরেশানি আছে দূর করার জন্য এই চাই যথেষ্ট হয়ে যাবে শুধু দায় নয় এবং গুনামাফের জন্য ওই দূরুচ্চাই যথেষ্ট হয়ে যাবে আপনি ছোট্ট দূরুজ সাল্লাহ আলী হাসাল্লাম বলেন শুধু দায় নয় মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আরও বলেন যে ব্যক্তি একবার রসুলের প্রতি দূরুদ পড়বে মাংসাল্লাহ আলাইয়া মার্রাতান সাল্লাহ আলিহা আসারা একবার দরুদ পড়ছেন সবচাইতে কঠিনতর বিপদ এমন বিপদে পড়ে আছেন ওই বিপদের মধ্যে আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবে এরকম একটা বিপদ নয় এরকম দশটা জায়গায় আল্লাহ তালা আপনার প্রতি রহমত বর্ষণ করবেন শুধু একবার রাসুলের প্রতি দরুদ পড়ার কারণে এরকম দশটি কঠিন বিপদে আপনার প্রতি সোহান আল্লাহ বেহাম দিই এই জন্য রাসুলের প্রতি একবার দরুদ পড়েন দশটি কঠিন বিপদে আল্লাহ তালা দশবার রহমত বর্ষণ করবেন সোহান আল্লাহ এজন্য এই দরুদকে যতদিন শুক্রবার পাবেন প্রথম যে আমলটা আঁকড়ে ধরবেন নিজের জন্য বাধ্যতামূলক করবেন সে এটা হচ্ছে দরুৎ শরীফের আমল দুই নাম্বার যে আমলটা করবেন এবং যে আমলটা আমাদের জন্য শয়তান বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া আপনি দেখবেন যে ব্যক্তি নিয়মিত জামাতে নামাজ পড়ে ওই ব্যক্তিরা দেখবেন শুক্রবার ফজরের নামাজ জামাতটা ছোটে যায় কারণ আল্লাহ সালামের হাদিস আফতুল সালাতুল জামাতি ফিউমিল জুমা অর্থাৎ আল্লাহ তালা কাছে সর্বোত্তম হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এই জন্য অন্যান্য নামাজগুলো তো আপনি জামাতে পড়বেন কিন্তু আল্লাহ তালার কাছে উত্তম এবং প্রিয় হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এজন্য আপনি শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন তিন নাম্বার শুক্রবার যে আমলটা ছাড়বেন না নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন সেটা হচ্ছে সৌরতুল কাহাফত নূর এই সুরাটা কেয়ামতের ময়দানে আপনার জন্য নূর হবে এই নূর দিয়ে আপনি কেয়ামতের ময়দানে অনায়াসে পার হয়ে যাবেন হাসতে হাসতে পার হয়ে যাবেন চমকানোর মতো আপনি পার হয়ে যাবেন কেয়ারও পাবেন না এমনই কি যে ব্যক্তি শুক্রবার দিনে সৌরতুল কাহাফ তেলাওয়াত করবে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকে তাকে হেফাজত করবে এই জন্য আমরা শুক্রবার দিন কখনো সুরাতুল কাহাফ তেলাওয়াত করা মিস করব না চার নম্বর সর্বশেষ যে আমলটা আমরা অবশ্যই করব সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি চারটে আমল কখনোই ছাড়বো না অর্থাৎ শুক্রবার দিনের পনেরোটা আমল আমি একবার বলেছিলাম আপনাদেরকে এই পনেরোটি আমলের মধ্যে এই চারটি আমল আমরা অবশ্যই করব সেটা হচ্ছে সর্বশেষ যে আমলটা সেটা হচ্ছে মসজিদে আগে আগে যাবেন আগে আগে গেলে কি বোহারিতে হাদিস এসেছে যে ব্যক্তি সবচেয়ে মসজিদে আগে আগে যাবে তাকে একটা ওট কুরবানি দেওয়ার সব তার আমল নামে পৌঁছে দেওয়া হয় তারপরে যে যাবে গরু কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে বকরি দানের সাপ বকরি কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে মুরগি মুরগি কুরবানি দেওয়ানের সাপ তারপর যে যাবে এটা ডিম দানের সাপ তার আমল নামে পৌঁছে দেওয়া হয় এর জন্য শুক্রবার জুমার দিন যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমলকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন তার মধ্যে সবচেয়ে যে আমলটা বেশি বেশি করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমল দরুদ শরীফ এটা এমন একটা আমল আপনি এখন করছেন এখনই ডিরেক্ট আরশা যে নক করে এই আমলটা এমন একটা আমল আপনার যত উদ্বেগ উৎকণ্ঠা পেরেসানি আছে মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন সব কিছুর জন্য এই দরদটটাই যথেষ্ট হয়ে যায় আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটা আমল যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন